মাঝে মধ্যে প্রাকৃতির অত সুন্দর দৃশ্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। জানি না কি মনে করে মোবাইলটা নিয়ে সকাল সকাল বেরিয়ে একটু ভিডিও শ্যুট করলাম। তারপরে যখন ভিডিওটা অন করে দেখলাম, তখন নিজের চোখে মানে বিশ্বাস করতে পারছি না, অত সুন্দর ভিউটা আমাদের বাড়িতে আছে। খুব সুন্দর লাগছে ভিউটা, তাই না? তাই একটু ভিডিও শ্যুট করে ভাবছি যে এটা আমার মাঝে রাখবো না, আপনাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ভিউটা অবশ্যই জানাবেন কিন্তু। আর সত্যি আমি এতদিন জানতামই না আমাদের বাড়িতে অত সুন্দর ভিউটা আছে। যাই হোক, খুব সুন্দর দৃশ্যটা লাগছে। ফুলগুলো অনেক আগেই থেকে ফুটেছে, কিন্তু আজ আমি ভিডিওটা শ্যুট করলাম আর কি। আচ্ছা, সমস্ত কাজকর্ম সেরে তারপরেই একটু শ্যুট করে নিলাম। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Sima Bengali lifestyle ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম রান্না করে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপরে কিছু বাজি, করলা বাজি করার ছিল, করলা বাজিটা করে নিচ্ছি। আর মুড়িটা ফুরিয়ে গিয়েছিলো জানেন। আর প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের মুড়ি লাগে, মানে ছেলেমেয়েরা না খেলেও আমরা দুজন, মানে আমরা স্বামী স্ত্রী দুজনে একটু মুড়ি খেতে ভালোবাসি। সকাল বিকাল একটু মুড়ি খেতে ভালোবাসি, তার জন্য মুড়িটা ফুরিয়ে গেছে, বললাম যে মুড়িটা ফুরিয়ে গেছে, মুড়িটা নিয়ে আসো। তো সকাল সকাল কর্তামশাই বাজারে গিয়ে মুড়িটা নিয়ে এসছে। আর তেমন সবজি কিছু আনেনি, আনার মধ্যে শুধু মুড়িটা এনেছে আর কিছু মানে 1 কিলোর মতন আটা এনেছে। আর এগুলো মানে গুছগাছ করে রেখে দিয়ে তারপর আবার চলে এলাম রান্না বান্না করতে। আজকে রান্নার মধ্যে সিম্পল কিছু রান্না করব, মাছ পেঁয়াজি করব, আর একটা ডাঁটা দিয়ে ডাঁটা আলু মাছের ঝোল করব, আর মাছ পেঁয়াজি করব। ডালটা অবশ্য করব না, হ্যাঁ বাচ্চারা অবশ্য ডাল ছাড়া খেতে পারে না, তো ভাবছি আজকে রোজ রোজ ডালটা করতে ভালো লাগে না, করলে আবার বাচ্চারা ছাড়া অন্যরাও খায় না, মানে একটু নষ্ট করতে হয়। তার জন্য ভাবলাম যে আজকে আর ডালটা রান্না করব না, ওদেরকে মাছ পেঁয়াজি দিয়ে বা মানে ডুগি তরকারি দিয়ে একটু খাইয়ে নেবো আর কি। আচ্ছা যাই হোক, রান্নাবান্না আমার মোটামুটি হয়ে আসছে। মাছগুলো খুব সুন্দর করে ভেজে রেখে দিয়েছে। আর হ্যাঁ, এখানে মাছ আছে, 3 রকমের মাছ আছে। কয়েকটা ট্যাংরা মাছ আছে, তারপরে আছে কানলা মাছ, আর আছে রুই মাছ আর কি। আগের দিনে এনেছিল, কেটে বেছে কিছু রান্না করে দিয়েছি, আর যা ছিল আজকে বের করে রান্না করে নিলে শেষ হয়ে যাবে। আর রান্নাটা মোটামুটি হয়ে এসছে, মাছগুলো ভেজে এখন মাছ পেঁয়াজির জন্য মানে ঝোলটা করে গরম হয়ে এসছে, এখন মাছগুলো ঢেলে দিলে হয়ে যাবে। বাস একটু নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে বাস হয়ে যাবে আমার মাছ পেঁয়াজিটা। আর সকাল সকাল একটু মানে তাড়াহুড়ো করে রান্না বান্না করি, যেহেতু বরমশা বের হয়ে যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতে হয়। ও সকালবেলা মানে ভাজি, মানে করলা ভাজিটাতে করেছি, করলা ভাজি আর মাছ ভাজি দিয়ে খেয়ে যাবে। তারপর পরে খাওয়া দাওয়ার পরে আবার মানে ডাঁটাটা রান্না করবো আর কি। ও খাওয়া দাওয়া করে ও বেরিয়ে চলে গেছে। তারপর আবার আমার রান্না বসিয়ে দিলাম। যেহেতু ছেলেমেয়েরা এখন বাড়িতে আছে, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তা ওরা বাড়িতে আছে, আমি রান্নাটা কমপ্লিট করে তারপর ওদেরকে খাওয়াতে বসাবো আর কি। এদিকে আমি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কাজকর্ম টুকটাকগুলো সেরে নিচ্ছি, কারণ বেশি বাসনপত্র জমলে না ভালো লাগে না। তা রান্না হতে হতে আমি মোটামুটি বাসনপত্র ধুয়ে অবসর করে রেখে দিই আর কি। আর দেখবেন এক গাদা যখন বাসনপত্র দেখব তখন যেমন একটু ভয় লাগে যে কখন এগুলো সারবো, তারপর অন্য কাজ কেমন করে করব। তো এর জন্য বেশি একটা বাসনপত্র জমাই না। আর ওদিকে মেয়ের মানে পড়ার ঘরটাও মানে এলোমেলো হয়ে আছে, ছোট মেয়ে মানুষ মানে বেশি একটা গোছাতেও চায় না। তারপর যাবো ওইদিকে আবার ঘরটা একটু গুছিয়ে দেবো। বেশি একটা গুছগাছ আমাকেও করতে হয় না, মেয়েও মাঝে মধ্যে করে। তারপর কি মর্জি হয় মানে গুছটাও অনেক সময় গুছগাছ করে রাখতেও চায় না। তাই ভাবলাম যে রান্নাটা একটু হতে হতে আমি একটু ওই ঘরে গিয়ে গুছগাছ করে দেবো। দেখুন বিছানার অবস্থা দেখুন কি করেছে ও, মানে কি বলবো, যত বকাবকি করি কিন্তু এই যে এখন একটু গুছগাছ করব। বলেছিলাম যে এটা গুছগাছ করে রেখে যা, কিন্তু না, কার কথা কে শুনে। যাই হোক, আমি একটু এদিকে গুছগাছ করে তারপর আবার রান্না মানে তরকারিটা তো চাপিয়ে দিয়ে এসেছি, এটা একটু সেদ্ধ হতে হতে আমি একটু গুছগাছ করে দিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আমার মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট, মানে সব বাসনপত্র ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে। দেখুন বাইরে এসে দেখছি যে একটু বৃষ্টি পড়ছে। সকাল থেকে মেঘলা করে রয়েছে যে কখন বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে মনে হয়, কিন্তু দেখুন এখন বৃষ্টি চলে এসছে। এখন প্রায় ঘড়িতে প্রায় 11টার মতন বাজে, আর এখন থেকে বৃষ্টি চলে এসছে। আর জানেন তো সকাল থেকে কিন্তু মানে মেঘলা আকাশ ছিল, বৃষ্টি আসবে আসবে কয়েকদিন ধরে এমন হচ্ছে। আবার আগের দিন রাত্রিবেলা একটু বৃষ্টি এসেছিল, আর এখন মানে বলতে বলতে ঝরঝরিয়ে বৃষ্টি নেমে গেল আর কি। আর সকালে একটু রোদ দেয়া থাকে, কিছু বড়ই আর কিছু তেঁতুল আছে, কিছু শুকানোর বাকি রয়েছে, এগুলো রোদ দেওয়া হয়। আর বৃষ্টি আসবে একবার মানে তোলা হয়, একবার আবার বাইরে এনে দেওয়া হয়, এই চলছিল এতক্ষণ পর্যন্ত। আর ফাইনালি এখন বৃষ্টি চলে এসছে আর আমার সমস্ত কাজ কমপ্লিটও হয়ে গেছে। এখন আমি একটু স্নান টান করে আবার যাব ঠাকুর ঘরে, তারপরে ঠাকুর পুজো টুজো করবো, পূজা করে তারপর আবার মানে দুপুরের রান্না একটু রেস্ট করব। রেস্ট করার পর আবার দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আর কি। আপনাদের সাথে আবার সন্ধ্যার সময় দেখা হচ্ছে। এটা হচ্ছে ছেলের স্কুলের, এমনিতে তো লেখা পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে, ওর স্কুলের ক্রাফটের পরীক্ষাটা রয়েছে। ওর জন্য আমরা সকলে মিলে বসে বসে একটু বানানোর চেষ্টা করছি, যেহেতু সুন্দরভাবে পারি না, তারপর মোবাইলে দেখে দেখে এক একজনে বানানোর চেষ্টা করছি। ফাইনালি ওর বাবা মানে একটা ফুল বানাতে পেরেছে আর কি। যাই হোক, বানিয়ে টানিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। যেহেতু বাড়ি একটু মানে বৃষ্টির আবহাওয়া আছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, তার ভাবছি যে কী খাওয়া যায় আর কি। রোজ তো একঘেয়েমি মানে চা মুড়ি চা বিস্কুট খেতে ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে মানে অন্য একটা কিছু বানাই। তার জন্য একটু বিকালে প্ল্যান করি একটু চাল, আর তারপরে মানে কিছু মুসুরের ডাল, তারপরে ছিল ছানার ডাল একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো একসঙ্গে বেটে একটু ডোসার মতন বানাবো, দেখি চেষ্টা করে দেখি এটা হয় কি না। অবশ্যই হবে, না হবে না কেন, তাই মানে অনেকটা ডোসার মতোই হয়েছে, কিন্তু খুবই একটু মুচমুচে ভাবটা আছে এটার মধ্যে। এগুলো করে নিয়েছি, আর করতে করতে মানে ভিডিওটা আর করা হয়নি। এখন মোটামুটি করা আমার হয়ে গেছে। আর ছেলেমেয়েরা আমি বানাতে বানাতে ওরা নিয়ে খেয়েও ফেলেছে। আর এইগুলো হচ্ছে লাস্টে কয়েকটা বানিয়েছি, এগুলো রয়েছে আর কি। ওরা খেয়েছে কিন্তু আমরা খাইনি আর কি, এখন আমরা খাবো। আর ওই দিন যে সসটা বানিয়েছি, ভাবছি সসটা দিয়ে খাবো। নিজের হাতের বানানো সস দিয়ে খেতে কি না মানে স্বাদটা যেমন অন্যরকম, তাই না? আচ্ছা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।